আপনারা কিন্তু এই সম্পূর্ণ সোফা সেট ফ্রি পেয়ে যাবেন এই ফার্নিচার বেডরুম প্যাকেজ কিনলে। মনির ভাই, কথা কি সত্য?
একেবারে সত্য কথা, শুধু এই প্রোডাক্টটা তৈরি হয়েছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি হয়েছে।
এমডিএফ এর, ওকে,
আর এই প্রোডাক্টটা দেখেন, এই ডিজাইন লুকটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি এবং অগ্রিম কোনো এক টাকা দিতে হবে না।
ওকে,
আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিলে ঠকবেন না, নিজে জিনিস একটু বেশি দিয়ে বানাবো, কোনো প্রবলেম হবে না। পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে লং ড্রেসিং এ।
হুম হুম আচ্ছা,
বড় পাল্লার ভিতরে আপনার স্পেস আছে, চুড়ি হ্যাঙ্গার দেওয়া আছে, ভিতরে সেলফ করা আছে, ভিতরে আপনার সাজিয়ে গুছিয়ে আপনার ডিনার সেটগুলো রাখতে পারবেন, খুবই সুন্দর।
হ্যাঁ, হুম। আপনারা কিন্তু এই সম্পূর্ণ সোফা সেট ফ্রি পেয়ে যাবেন এই ফার্নিচার বেডরুম প্যাকেজ কিনলে। মনির ভাই, কথা কি সত্য?
একেবারে সত্য কথা, শুধু সোফা ফ্রি না, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর কি এত কিছু ফ্রি, এক টাকাও লাগবে না
অগ্রিম এক টাকাও দিতে হবে না, এক টাকা অগ্রিম দিতে হবে না, জিনিস বুঝে নিয়ে তারপরে টাকা দিবেন।
ভাই। ডিসকাউন্ট প্রাইস থাকবে তো আজকে?
ডিসকাউন্ট প্রাইসও থাকতেছে ভাই।
ওরে ভাই, আজকে ধামাকা অফার, ফার্নিচার না কিনলে মিস। তো দর্শক, আজকে আমরা রয়েছি এম জে ফার্নিচার গ্যালারিতে। ওনারা কিন্তু পাইকারি হোলসেলার, তো বুঝতে পারছেন কোথায় চলে এসেছি আমরা। আমরা পুরো ফার্নিচার প্যাকেজ দেখবো, তারপর ইনশাআল্লাহ প্রাইসটা জানবো, ডিসকাউন্ট প্রাইস কত।
জি, এটা সম্পূর্ণ একটা বেডরুম সেট।
মনির ভাই, একটু আমাদেরকে বিস্তারিত দেখান।
কি কি থাকতেছে?
আচ্ছা,
ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, এটা ফুল বক্স খাট।
খাট, ওকে,
খাটের সাথে হাইসা গুঁড়া চালনি পেয়ে যাচ্ছেন মেহগনি কাঠের।
মেহগুনি কাঠের, রাইট,
আমাদের এই প্রোডাক্টটা তৈরি হয়েছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি হয়েছে।
এমডিএফ এর, ওকে,
আর এই প্রোডাক্টটা দেখেন, এই ডিজাইন লুকটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন, কালার কমিউনিকেশন এবং মেরুন ভেলভেটের কালারের সাথে ম্যাচিং করে কিন্তু ই করা।
অনেক সুন্দর। আচ্ছা
লেগ সাইড হেড সাইড সুন্দর করে সেম ডিজাইন করা আছে।
আচ্ছা,
আচ্ছা, এই খাটের সাথে দুই ডোয়ারের একটি সাইড বক্স পেয়ে যাচ্ছেন। খাটের পাশে রাখলে খাটের সৌন্দর্যটা যেমন বৃদ্ধি পাবে, তেমনি কিন্তু আপনি প্রয়োজনীয় জিনিস আপনি রাখতে পারতেছেন।
অনেক সুন্দর। আচ্ছা,
আচ্ছা, এরপর তিন পাটের একটি আলমারি, দুই পাটে বিভক্ত, এক পাট আলাদা এক পাট আলাদা, ক্যারি সুবিধার্থে।
হুম, ক্যারি সুবিধার্থে, রাইট,
আর ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু এক পাশে সেলফ সিস্টেম, এই পাশেও কিন্তু সেলফ সিস্টেম।
হুম হুম, আচ্ছা,
মাঝখানে পেয়ে যাচ্ছেন একটা, এখানে কিন্তু লুকিং গ্লাস আছে, এটাও একটা ড্রেসিং এর কাজ করতেছে কিন্তু।
ওকে,
আর মাঝখানে পেয়ে যাচ্ছেন কোট হ্যাঙ্গার প্লাস আপনার একটা সিগারেট ড্রয়ার এবং শাড়ি হ্যাঙ্গার।
আচ্ছা, সাজে হ্যাঙ্গার, আচ্ছা,
হ্যাঁ, এরপর থাকতেছে লং ড্রেসিং, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে লং ড্রেসিং এ।
লং ড্রেসিং, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, দুই পাশে দুটো পাল্লা, বড় পাল্লা ছোট পাল্লা। তো বড় পাল্লার ভিতরে আপনার স্পেস আছে, চুড়ি হ্যাঙ্গার দেওয়া আছে এবং প্রয়োজনীয় জিনিস আপনারা রাখতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আচ্ছা, এরপর থাকতেছে আপনার এই পাশে সেলফ সিস্টেম, প্রচুর প্রোডাক্ট আপনি রাখতে পারবেন।
আচ্ছা, ওকে,
নিচে একটা ড্রয়ার, একটা পাল্লা।
হুম হুম হুম,
এরপর থাকতেছে বিগ সাইজের একটি ওয়ার্ডরোব, এক পাশে চারটা ড্রয়ার, এক সাইডে একটি পাল্লা, পাল্লার ভিতরে কোট হ্যাঙ্গার এবং বিগ সাইজের একটি শোকেস।
ওয়ার্ড্রোব, হুম হুম, পাল্লা, আচ্ছা, শোকেস,
উপরের পাটে আলাদা, নিচের পাটটা আলাদা, তিন পাটের শোকেস।
আচ্ছা,
এটা ভিতরে সেলফ করা আছে, ভিতরে আপনার সাজিয়ে গুছিয়ে আপনার ডিনার সেটগুলো রাখতে পারবেন খুবই সুন্দরভাবে।
হুম,
আর নিচে থাকতেছে দুই সাইডে দুইটা পাল্লা, কম্বল রাখতে পারবেন এবং মাঝখানে দুইটা ড্রয়ার।
ওকে,
টোটাল এই প্যাকেজের সাথে এই পাঁচ সিটের সোফা, এই ফ্রি সোফা কিন্তু বিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন।
এইটা কি বলেন ভাই, সত্যি
হ্যাঁ ভাই, ঠিকই শুনছেন, পাঁচ সিটের সোফার সাথে পাঁচটা কুসুম বালিশ একদম ফ্রি এবং একটি ম্যাট্রেস ফ্রি একটি চাদর ফ্রি, দুটা বালিশ ফ্রি, সম্পূর্ণ ফ্রি এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
একদম ফ্রি? ও মাই গড, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এবং অগ্রিম কোনো এক টাকা দিতে হবে না, জিনিস চার্জ নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, জিনিস আপনার বাসায় পৌঁছে যাবে।
আচ্ছা, আচ্ছা,
জিনিস পৌঁছানোর পরে আমাদের লোকজনকে টাকা দিয়ে দিবেন। তো এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই।
ঠিক আছে,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা এম জে ফার্নিচার গ্যালারী, শনিরাখড়া, যাত্রাবাড়ী, ঢাকা।
জি জি,
রিসেপশনের নাম্বার আছে। আমরা প্রায় প্রাইস কিন্তু এখনো বলি নাই।
বলি নাই, রাইট।
আচ্ছা, এই সেটের প্রাইস রাখেছি মাত্র নব্বই হাজার টাকা।
ভাই ডিসকাউন্ট দেন আজকে, ডিসকাউন্ট দেন আজকে।
ডিসকাউন্ট দিতেই হবে। আচ্ছা দিলাম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, পঁচাশি হাজার টাকা বেডরুম সেটের প্রাইস।
কত? পঁচাশি? আচ্ছা, হ্যাঁ,
যারাই নেবেন তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন। এই সুন্দর কোয়ালিটির একটা বেডরুম সেট, এটার নাম দিয়েছি আমরা ঝুমকা ডিজাইন।
ওকে, হুম, ঝুমকা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
জি, ঝুমকা ডিজাইন। তো এই ঝুমকা ডিজাইন যারাই নিতে চাচ্ছেন এই প্যাকেজটা পাঁচ সিটের সোফা ফ্রি সহ এটা সারা বাংলাদেশে নিতে পারবেন কোনো অ্যাডভান্স ছাড়া।
আচ্ছা, ওকে,
আর প্রবাসী ভাইরা যারা নেবেন, আমি নিজে যেহেতু দেশে বাইরে ছিলাম দীর্ঘ টাইম, তো আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিলে ঠকবেন না, নিজে জিনিস একটু বেশি দিয়ে বানাবো, কোনো প্রবলেম হবে না, আপনার কষ্টের টাকা নষ্ট হতে দেবো না আশা করি।
আচ্ছা, আচ্ছা, ইনশাআল্লাহ,
কোনো প্রোডাক্ট লাগলে পরে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন।
ওকে,
আর কোনো রকম কাস্টমাইজ যদি করতে চান সেক্ষেত্রেও আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এই কালার পছন্দ না, আপনি অন্য অন্য কালার করে নিতে পারবেন।
ঠিক আছে, হুম হুম হুম,
মেরুন কালার পছন্দ না, মেরুন কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। সব সুবিধা আমাদের কাছে পাবেন।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।